আজকে বানালাম বিউলির ডালের রসবড়া। প্রথমে ভালো করে ডালগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2-3 ঘন্টা। ভেজানোর পর সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি শিরা বসিয়ে দিলাম, তার মধ্যে দুটো এলাচ দিয়ে দিয়েছি। এলাচ দিলে গন্ধটা বেশ সুন্দর ওঠে, তার জন্য। তারপরে এই যে আমার বিউলির ডালের ব্যাটারটা রেডি হয়ে গেছে। তারপরে গরম গরম তেলে সুন্দর করে বিউলির ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি, নিভা নিভা আঁচে, মানে আঁচটা একটু কম দিয়ে, যাতে সুন্দর করে ভাজা হয় আর ভিতরটাও যাতে কাঁচা না থাকে সেই জন্য। তারপরে সুন্দর করে ভেজে এবার এই শিরার মধ্যে দিয়ে দেবো। শিরার মধ্যে দিলে কী হবে, সে শিরার যে মিষ্টি ভাবটা এই বড়াগুলোর ভিতরে ঢুকবে আর খেতেও তার জন্য খুব ভালো হয়। তার জন্য সুন্দর করে করে ভেজে আমি এই গরম শিরাতেই দিয়ে দেবো। তারপরে শিরার থেকে তুলে আবার আর একটা পাত্রে নিয়ে এসেছি। তারপরে এখন সারা রাত ভিজিয়ে রাখবো এই রসে। খেতে তো দারুণ লাগে, করে দেখবে খুব ভালো লাগবে রসবড়াটা।